হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুনভাবে পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা পাখি পালন করা শুরু করেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে নতুন পাখি কিনে আনার পরেতে কী করণীয়, কী কী পথ অবলম্বন করতে হবে নতুন পাখি কিনে আনার পরে। এছাড়া এই ভিডিওতে বলা হয়েছে যে নতুন পাখি কিনে আনার পরে কীভাবে আপনারা সেই পাখিকে রোগমুক্ত করবেন, ঠিক আছে। এইসব নিয়েই আমি বিস্তারিত এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের বিষয়টি হচ্ছে আমরা নতুন পাখি কিনে আনার পরেতে কি কি করণীয়, অর্থাৎ আমরা বিভিন্ন পাখির বাজার থেকে বা পাখির হাট থেকে বা কোনো ব্রিডারের কাছ থেকে আমরা তো পাখি কিনে আনি। তো সেই পাখি কিনে আনার পরেতে আমাদের কি করতে হবে যাতে আমাদের কোনো সমস্যার মুখে না পড়তে হয়, তো সেই বিষয়ে আলোচনা করেছি। তাছাড়া আর একটি বিষয় আলোচনা করেছি, সেটি হচ্ছে যে পাখিকে কিভাবে আমরা নতুন পাখি কিনে আনার পর কীভাবে আমরা রোগমুক্ত করব, সেটা বিভিন্ন বিভিন্ন পথ আছে, সেই পথ নিয়ে আলোচনা করি। প্রথম যে কথাটি বলবো, অনেক বন্ধুরাই আছেন যারা হচ্ছে কি কোনো জায়গা থেকে পাখি কেনার সময় ধরুন বাজরিগার পাখি বা জামা পাখি বা ফিঞ্চ পাখি কিনে আনার সময় সেখান থেকে হচ্ছে কি প্লাস্টিক ব্যাগ বা প্লাস্টিকে করে পাখি কিনে এনে বাড়িতে নিয়ে আসে। এই পথটি একেবারেই ভুল, কারণ হচ্ছে প্লাস্টিক হচ্ছে পাখির স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক একটি জিনিস, ঠিক আছে। কখনোই প্লাস্টিক ব্যাগে করে বা প্লাস্টিকে করে কখনোই পাখি কিনে এনে বাড়িতে আনবে না। পাখি আনার জন্য বা পাখি নিয়ে যাওয়ার জন্য পাখির দোকান থেকে বা পাখির বাজার থেকে দেখবেন যে ছোটো ছোটো খাঁচা পাওয়া যায়, পাখি ক্যারি করার জন্য ছোটো ছোটো খাঁচা পাওয়া যায়, খুবই সস্তায়, খুবই অল্প দামে। তো সেই খাঁচা ব্যবহার করতে হবে যাতে পাখি সুস্থ স্বাভাবিকভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় আসতে পারে, ঠিক আছে। এই পথটি আপনাদের খেয়াল করতে হবে, এই পথটি আপনাদের মেনে চলতে হবে। বন্ধুরা, দ্বিতীয় যে কথাটির কথা বলবো সেটি হচ্ছে অনেক সময় আমরা পাখির দোকানে পাখি কিনতে গিয়ে আমরা বলি যে অ্যাডাল্ট পাখি দিন, ভালো দেখে পাখি দিন। তো অনেক সময় দোকানদার কী করে, বাচ্চা পাখি দিয়ে বলে যে অ্যাডাল্ট পাখি আছে, পাখিটি পূর্ণবয়স্ক আছে, রেডি পাখি আছে, তুমি বাড়িতে নিয়ে যাও, বাড়িতে নিয়ে গিয়ে হাঁড়ি বা বক্স দিয়ে দাও, দেখবে যে সঙ্গে সঙ্গে ডিম দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই শুনে আমরা কী করি, পাখি নিয়ে এসে ঘরের মধ্যে রেখে, খাঁচার মধ্যে রেখে দিয়ে সঙ্গে সঙ্গে আমরা দেরি না করে হাঁড়ি দিয়ে দিই, যাতে যেহেতু বলেছে দোকানদার যে বাড়িতে নিয়ে গেলেই দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবে, ঠিক আছে। এই কথা শুনে আমরা হাঁড়ি বা ব্রিডিং বক্স দিয়ে দিই। তো বন্ধুরা, আমি যেটা বলছি যে পাখি কখনোই কিনে আনার পরেতে হাঁড়ি বা ব্রিডিং বক্স কখনোই সঙ্গে সঙ্গে দেবে না, ঠিক আছে। পাখি পূর্ণবয়স্ক হোক বা বাচ্চা পাখি যাই হোক, পাখি আনার পরেতে পাখিকে এক সপ্তাহ দু সপ্তাহ কমসে কম 10 থেকে 12 দিন আপনার খাঁচার মধ্যে রাখতে হবে, আপনার ঘরে খাঁচার মধ্যে রাখতে হবে। কারণ নতুন পাখি নতুন এক জায়গা থেকে এসে আরেক জায়গায় এসেছে, ঠিক আছে, তার পরিবেশটা সম্পূর্ণই নতুন, তাকে কখনোই ব্রিডিং বক্স বা হাঁড়ি দিয়ে ভয় দেখাবেন না। পাখিকে সুযোগ দিতে হবে, পাখিকে বুঝতে দিতে হবে পরিবেশটা সম্পর্কে। পাখি যখন পুরোপুরি পরিবেশের সঙ্গে যখন স্বাভাবিক হয়ে যাবে, ঠিক আছে, 8 থেকে 10 দিন হয়ে যাবে, তখন আপনারা ব্রিডিং বক্স বা হাঁড়ি দেবেন। তো পাখি আদৌ অ্যাডাল আছে বা ছোটো আছে সেটা দেখতে হবে। যদি পাখি দেখবেন যে অ্যাডাল থাকে, পাখি পেয়ার নিয়ে নিয়েছে, তখনই আপনারা কী করবেন, 8 থেকে 10 দিন হয়ে যাওয়ার পরেতে আপনারা ব্রিডিং বক্স বা হাঁড়ি দিতে পারেন। আর যদি দেখেন যে পাখিগুলি ছোটো আছে, তো কখনোই আপনারা হাঁড়ি বা ব্রিডিং বক্স ওই ছোটো পাখিদের দেবেন না, ঠিক আছে। পাখি যতক্ষণ না অ্যাডাল হচ্ছে, তখন অ্যাডাল হলেই তবে আপনারা ব্রিডিং বক্স বা হাঁড়ি দেবেন। তৃতীয় পয়েন্ট হিসাবে যেটি বলবো, ধরুন আমরা নতুন পাখি কিনে আনার পরেতে সেই পাখি কোন খাঁচার মধ্যে রাখবো বলে আমরা পরিকল্পনা করেছি, সেই পাখি কিনে এনে সেই খাঁচার মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে আমরা খাবার আর পানীয় জল কখনোই দেবো না, ঠিক আছে। তার কারণ হিসাবে আমরা বলি, আমরা যদি ওই নতুন পাখি ওই খাঁচার মধ্যে ছেড়ে দিয়ে তারপরে যদি ওই নতুন পাখিগুলোকে আমরা যদি ঠিকমতো লক্ষ্য করি, দেখা যাবে কি ওই পাখিগুলি জোরে জোরে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে, গাল হাঁ করে হাঁপাচ্ছে, ঠিক আছে। তো এইটি করবে, এটি স্বাভাবিক। তার কারণ হচ্ছে পাখিগুলি নতুন এক পরিবেশ থেকে আরেক পরিবেশে এসছে এবং এক জায়গা থেকে আরেক জায়গায় আসার সেই জার্নিংটা আর ভয়ের কারণ, তাছাড়া অতিরিক্ত ওড়াউড়ির কারণে পাখিরা হাঁপায়, এটি স্বাভাবিক। এইটা দেখে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। তো পাখিকে নতুন পাখি কিনে আনার পরে আপনারা খাঁচার মধ্যে দিয়ে দিচ্ছেন, ঠিক আছে। দিয়ে কখনোই সঙ্গে সঙ্গে খাবার আর পানীয় জল কখনোই দেবেন না। পাখিকে কমসে কম আধ ঘন্টা আপনারা ওই খাঁচার মধ্যে দিয়ে রেস্টে রাখতে হবে, ঠিক আছে। আধ ঘন্টা হয়ে যাওয়ার পরেতে আপনারা জল এবং খাবার দিতে হবে।
তো আপনারা আধ ঘন্টা হয়ে যাওয়ার পরে জল আর খাবার দেওয়ার পরেতে আপনারা হয়তো লক্ষ্য করলেন যে পাখি ওই জল আর খাবার সঙ্গে সঙ্গে খাচ্ছে না, ঠিক আছে। এটা দেখে কোনো ভয় পাওয়ার কারণ নেই যে কেন খাচ্ছে না। তার কারণ হচ্ছে পাখি এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছে, ঠিক আছে। এমনি পাখির মনের মধ্যে একটা ভয় আছে, নতুন পরিবেশ, তাছাড়া আপনাকে ওরা চেনে না, যেহেতু নতুন মুখ দেখছে, তাও একটা ভয়ের কারণে ওরা ওই জল আর খাবার সঙ্গে সঙ্গে খেতে আসছে না। তাই আপনাদের উচিত যে পাখি কিনে আনার পরেতে যে খাঁচায় রাখবেন বলে স্থির করেছেন সেই খাঁচার মধ্যে দিয়ে দেওয়ার পরেতে আধ ঘন্টা পরেতে খাবার আর জল দিয়ে ওই খাঁচার কাছ থেকে আপনাদেরকে সরে যেতে হবে, ঠিক আছে। পাখিদের একা রাখতে হবে। তো পাখিরা ওই পরিবেশটার সঙ্গে সেট হয়ে যাওয়ার পরেতে পাখিরা তাদের নিজেদের মতো নিজেরা খাবার এবং জল দুটোই খাবে, ঠিক আছে। এরপর চতুর্থ পয়েন্ট হিসাবে যেটি বলবো, পাখি নতুন কিনে আনার পরেতে পাখিকে যে খাঁচার মধ্যে রাখবেন বলে স্থির করেছেন সেই খাঁচার মধ্যে দিয়ে দেওয়ার পরেতে সেই পাখি এবং সেই খাঁচাকে স্যানিটাইজ করতে হবে। তো স্যানিটাইজ কীভাবে করবেন? স্যানিটাইজ করার জন্য কখনোই আপনারা সাবান জাতীয় কোনো জিনিস বা ওই স্যাভলন জাতীয় জিনিস কখনোই পানির সঙ্গে মিশিয়ে স্যানিটাইজ করবে না, ঠিক আছে। কারণ সাবান এবং স্যাভলন দুটোই হচ্ছে কেমিক্যাল জাতীয় জিনিস যা পাখির স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক একটি জিনিস, ঠিক আছে। আপনারা যদি সাবান আর স্যাভলন এই দুটি হচ্ছে জলের সঙ্গে মিশিয়ে যদি আপনারা পাখিকে স্যানিটাইজ করেন তাহলে খুব সহজেই এইটি পাখির চোখে মুখে ঢুকে গিয়ে পাখি ঢুকে যায় এবং পাখির স্বাস্থ্যের ক্ষতি করবে, ঠিক আছে। এই পথটি কখনোই করবে না। স্যানিটাইজ করার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে, ভালো উপকরণ হচ্ছে নিম পাতা। তো এই নিম পাতা হচ্ছে পাখির শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটি জিনিস, ঠিক আছে। এই নিম পাতা দিয়ে আপনারা কীভাবে স্যানিটাইজ করবেন সেটা আমি বলে দিচ্ছি। তো নিম পাতা আপনারা বাজার থেকে সংগ্রহ করতে পারেন বা আশেপাশের কোনো গাছ থেকে আপনারা সংগ্রহ করে এনে সেই নিম পাতা আপনারা 1 লিটার জল বা 2 লিটার জলের সঙ্গে দিয়ে সেই জলটি ভালো করে আগুনে ফুটিয়ে নিতে হবে, ঠিক আছে। সেই জলটি ভালো করে ফুটে নেওয়ার পরেতে সেই জলটি থেকে নিম পাতাগুলি আপনারা ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়ে সেই জলটি ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরেতে আমরা ওই কিনে আনা নতুন পাখিকে এবং খাঁচা সমেত পুরো স্প্রে করতে হবে, স্যানিটাইজ করে দিতে হবে, ঠিক আছে। স্যানিটাইজ করার পরেতে ওই পাখি এবং খাঁচা দুটিকেই হচ্ছে সূর্যের রোদের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। কেন রোদে রাখতে বললাম? তার কারণ হচ্ছে তো খাঁচা এবং পাখি দুটি যদি আপনারা হচ্ছে রোদের মধ্যে রাখেন তাহলে পাখি ওই ভিজে থাকা থেকে ঠান্ডা হাত থেকে রক্ষা পাবে এবং আরেকটি কারণ হচ্ছে অতিরিক্ত যদি কোনো জীবাণু থাকে তা এই সূর্যের তাপেতে সেটা নষ্ট হয়ে যাবে।
তাই আমাদের কী করা উচিত? পাখি কিনে আনার পরেতে নিম পাতা সংগ্রহ করতে হবে। নিম পাতা সংগ্রহ করে 1 লিটার বা 2 লিটার জলের সঙ্গে সেটি দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে এবং নিম পাতাগুলি সেগুলো ভালো করে ছাঁকুনি দিয়ে ছেঁকে জলটি ঠান্ডা করে পাখির শরীরে স্প্রে করতে হবে, ঠিক আছে? যদিও পাখির চোখে মুখে যায় অসুবিধার কারণ নয়, কারণ নিম পাতা হচ্ছে যদি পাখির শরীরের মধ্যে চলে যায় সেটি হচ্ছে কি কৃমি নাশ করতে সাহায্য করবে, যার ফলে কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো স্প্রে করার পরে আপনারা ওই কেনা পাখি এবং খাঁচা দুটিকেই হচ্ছে রোদের মধ্যে দিয়ে রাখতে হবে, কিছুক্ষণ রোদের মধ্যে দিয়ে রাখতে হবে, যার ফলে হচ্ছে রোদের তাপেতে পাখি পালকগুলো শুকিয়ে যাবে এবং যদি খাঁচার মধ্যে যদি অতিরিক্ত কোনো জীবাণু থাকে সেগুলি সূর্যের তাপেতে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এদিকটা আপনাদেরকে লক্ষ্য করতে হবে। তো এরপরে যে কথাটি বলবো সেটি হচ্ছে, আপনারা নতুন পাখি কিনে এনে বাড়িতে যখন আনছেন তো সেই পাখিকে আপনারা কী করবেন, সেই পাখিকে আপনারা নিম পাতা সিদ্ধ করা জল দেবেন। তার কারণ হচ্ছে নিম পাতা হচ্ছে পাখির শরীরে খুবই উপকারী একটি জিনিস, ঠিক আছে? এই নিম পাতা জল পাখি যদি খায় তাহলে পাখির শরীরের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে তো সেটাই নষ্ট করে দেবে, ঠিক আছে? কৃমি নাশ করতে নিম পাতার জল সাহায্য করে। এই জল যদি পাখি খায় তাহলে পাখির শরীরের মধ্যে কৃমি যদি থাকে বা কোনো জীবাণু থাকে সেটি খুব সহজেই নষ্ট করে দেবে। তাই আপনারা কী করবেন, পাখি কিনে আনার পরেতে নিম পাতা জল দেবেন। তো কীভাবে আপনারা নিম পাতা জল দেবেন? তো প্রথমেই কাঁচা নিম পাতা হচ্ছে, নিম পাতাকে জলের মধ্যে দিয়ে জল ভালো করে আগুনে ফুটিয়ে নিতে হবে, ঠিক আছে? ফোটানোর পরেতে সেই নিম পাতা হচ্ছে ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়ে ওই জলটি ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরেতে আপনারা কখনোই পাখিকে ডাইরেক্ট দেবেন না, ঠিক আছে? কারণ ডাইরেক্ট যদি দেন তাহলে ওই নিম পাতা তেতো জল হচ্ছে পাখি খেতে চাইবে না। তো কী করতে হবে আপনাদেরকে, তো 60% হচ্ছে পানীয় জল নিতে হবে আর 40% ওই নিম পাতা সিদ্ধ করা জল দিতে হবে, ঠিক আছে? দুটো মিক্স করতে হবে। মিক্স করে আপনারা পাখিকে দেবেন। পাখি যখন তৃষ্ণার্ত অবস্থায় থাকবে তো পাখি ওই জল অবশ্যই পাখি খাবে, ঠিক আছে? ওই পাখি জল খেলে হচ্ছে ওই নিম পাতা মিশ্রিত জল পাখির শরীরের মধ্যে যাবে এবং শরীরের মধ্যে যদি কোনো কিছু জীবাণু থাকে বা ব্যাকটেরিয়া থাকে বা কৃমি থাকে সব সহজেই নাশ করে দেবে। পাখি একদম ফিট হয়ে যাবে, পাখির স্বাস্থ্য ভালো থাকবে, ঠিক আছে? এই পথটি আমাদের অবলম্বন করতে হবে। এরপরে যে কথাটি বলবো, নতুন পাখি আপনারা কিনে এনে কখনোই আপনার বার্ড সেট আপে বা পাখির খামারের মধ্যে সঙ্গে সঙ্গে এনে রাখবেন না, ঠিক আছে? আপনার বার্ড সেট আপ বা খামার থেকে অনেকটাই দূরে আপনাদের রাখতে হবে। 1 থেকে 2 সপ্তাহ আপনাদের রাখতে হবে। 1 সপ্তাহ 2 সপ্তাহ দূরে রেখে সেখানে যেই জায়গায় রাখবেন সেখানে ভালো করে ট্রিটমেন্ট করার পরেতে পাখিকে ভালোভাবে রোগমুক্ত করার পরেতে আপনারা পূর্বে আপনার যে নিজস্ব যে বার্ড সেট আপ আছে সেখানে আপনারা ওই নতুন পাখিকে নিয়ে আসতে হবে। কখনোই নতুন পাখি এনে সঙ্গে সঙ্গে আপনার বার্ড সেট আপের মধ্যে আনবেন না, ঠিক আছে? তার কারণ হচ্ছে আপনারা নতুন পাখি যে কিনে আনছেন, তো সেই নতুন পাখির শরীরের মধ্যে কোনো জীবাণু আছে বা কী আছে আপনারা সেই সম্পর্কে আপনাদের কোনো ধারণাই নেই, আপনারা জানেন না, ঠিক আছে? যদি ধরুন যে ওই পাখির মধ্যে কোনো জীবাণু থাকে, তো সেই জীবাণু আপনি সঙ্গে সঙ্গে যদি আপনি পাখি কিনে এনে যদি আপনার আগের পাখির সঙ্গে যদি আপনারা দিয়ে দেন বা আপনার বার্ড সেট আপে যদি নিয়ে চলে আসেন, তাহলে কী হবে, ওই কিনে আনা পাখির শরীর থেকে ওই জীবাণু আপনার সমস্ত আগের যে সমস্ত যে পাখি আছে তার শরীরের মধ্যে চলে যাবে এবং তার ফলে কী হবে, আপনার বিরাট ক্ষতি হওয়ার সম্ভাবনা আপনার মধ্যে দেখা দেবে, ঠিক আছে? সেই জীবাণু হচ্ছে আপনার সমস্ত পাখির শরীরে চলে যাবে এবং পাখি আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। তাই কারণে আপনাদের কাছে যেটা আমার তরফ থেকে বলা যে পাখি কিনে এনে আপনারা আপনার বার্ড সেট আপ থেকে অনেকটাই দূরে রেখে দিতে হবে। এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ আপনাদের সেখানে রাখতে হবে। রেখে আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে স্যানিটাইজ করে ভালো করে জীবাণুমুক্ত করার পরেতে পাখি ঠিকঠাক থাকলে তবেই পাখি আপনারা আপনার আগের বার্ড সেট আপে নিয়ে আসবেন, ঠিক আছে? এছাড়া একটি কথা বলার আছে, সেটি হচ্ছে আপনারা যেখান থেকে আপনারা পাখি কিনছেন সেখানে আপনাদের ওই পাখি সম্পর্কে জানতে হবে যে ওই পাখিকে ওখানে কী কী খাবার দিত, ওই পাখি কী কী খেয়ে অভ্যস্ত, সেটা আপনাদের জানতে হবে, ঠিক আছে? কারণ হচ্ছে ওই পাখি এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি নিয়ে আসছেন, একটা জায়গা থেকে আর একটা নতুন জায়গায় আসছে, নতুন পরিবেশে আসছে, ঠিক আছে? সেখানে যেমনি সেই পাখিকে মানিয়ে নিতে সময় লাগবে এবং আর পাখি আগে যে খেত সেই খাবার যদি আপনি না দেন, আপনি যদি নতুন খাবার পাখিকে দেন, তো পাখি সে খাওয়া ছেড়ে দেবে, পাখি খাবে না, ঠিক আছে? তাই আপনাদের কী করণীয়, আপনাদেরকে জেনে নিতে হবে যে ওই পাখিকে ওই ব্রিডারটি বা ওই দোকানদার কী খাবার দিত, সেই খাবার আপনাদেরকে বাড়িতে এনে সপ্তাহখানেক দিতে হবে, ওই খাবার দিতে হবে। তারপরে আস্তে আস্তে আপনারা খাবার যদি চেঞ্জ করতে চান আস্তে আস্তে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? সঙ্গে সঙ্গে চেঞ্জ করবেন না। বন্ধুরা, আরেকটি মূল্যবান বিষয় নিয়ে যেটি বলবো সেটি হচ্ছে যে সকল বন্ধুরা হচ্ছে কলোনিতে পাখি পালন করেন তাদের উদ্দেশ্যেই করে বলছি যে নতুন পাখি যদি আপনারা কোথা থেকে কিনে আনেন, ঠিক আছে, সেই পাখি সঙ্গে সঙ্গে আপনারা আপনার ওই কলোনির মধ্যে দিয়ে দেবেন না। নতুন পাখি কিনে আনার পরেতে সেই পাখিকে ছোটো খাঁচার মধ্যে রেখে, ঠিক আছে, আপনার যে কলোনি আছে বা যে বার্ড সেট আপের যে কলোনি আছে সেই কলোনি থেকে অনেকটাই দূরে আপনাদের সপ্তাহখানেক রাখতে হবে সেই নতুন পাখিগুলোকে। রাখার পরেতে সেই পাখিগুলোকে স্যানিটাইজ করে ভালো করে রোগমুক্ত করতে হবে। এক সপ্তাহ ট্রিটমেন্ট করার পরেতে যখন দেখবেন যে পাখিগুলো সুস্থ স্বাভাবিক আছে, রোগমুক্ত হয়ে গেছে, তখন সেই নতুন পাখিগুলোকে এনে ওই খাঁচা সমেত, ছোটো খাঁচা সমেত, ঠিক আছে, ওই কলোনির মধ্যে রেখে দিতে হবে। কমসে কম 5 থেকে 6 দিন রাখতে হবে, ঠিক আছে।
আপনারা যদি নতুন পাখি কিনে এনেই সঙ্গে সঙ্গে যদি আপনারা কলোনির মধ্যে ছেড়ে দেন, তাহলে কী হবে, নতুন পাখিগুলোকে ওই কলোনির মধ্যে থাকা যেসব আগের পুরানো পাখিগুলি আছে সেই পাখিগুলি এসে কামড়ে ওদের আক্রমণ করবে, ঠিক আছে, কামড়ে ওদের মেরে ফেলার চেষ্টা করবে। কারণ বাসস্থান দখল দিয়ে ওদের একটা এমনিতেই মারামারি হয়, ঠিক আছে। আপনারা যদি নতুন পাখি নিয়ে আসেন তাহলে ওরা হচ্ছে পুরানো পাখিগুলি হচ্ছে ওই নতুন পাখিগুলোকে কামড়ে মেরে ফেলতে পারে। তাই আপনাদের যেটা করতে হবে কি, নতুন পাখি এনে আপনার কলোনি থেকে অনেকটাই দূরে আপনাদের সপ্তাহখানেক রাখতে হবে। সেই পাখিগুলোকে, নতুন পাখিগুলোকে রোগমুক্ত করতে হবে ভালো করে। রোগমুক্ত করার পরেতে সেই ছোটো খাঁচায় থাকা অবস্থায় সেই খাঁচা এবং পাখি, নতুন পাখি আপনার কলোনির মধ্যে রাখতে হবে। 5 থেকে 6 দিন রাখতে হবে। রেখে, ঠিক আছে, ওইভাবে রাখার পরেতে তখন লক্ষ্য করতে হবে যে ওই নতুন পাখি এবং পুরানো পাখি একে অপরকে দেখা সাক্ষাতের পরেতে ওদের মধ্যে একটা বন্ডিংয়ের সৃষ্টি হবে, একটি বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক সৃষ্টি হবে। যখনই দেখবেন বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক সৃষ্টি হবে, তখনই আপনারা কী করবেন, ওই ছোটো খাঁচা থেকে নতুন পাখিগুলোকে ওই কলোনির মধ্যে ছেড়ে দিতে হবে। তাহলে কী হবে, তাহলে ওদের মধ্যে কোনোদিনও মারামারি হবে না, যেহেতু আগেই বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক সৃষ্টি হয়ে গেছে, ঠিক আছে, কোনো মারামারি সৃষ্টি হবে না। তো এইভাবে আপনারা যদি আমার কথা মতো আপনারা, আমি যে সব পথগুলো বলেছি এই সব কথাগুলো আপনারা যদি মেনে চলেন, যদি লক্ষ্য করে চলেন, তাহলে আশা করছি আপনাদের কিনে আনা নতুন পাখির মধ্যে কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হবে না, ঠিক আছে। নতুন কিনে আনা পাখি এবং আগে যে পুরানো পাখি আছে সব শরীর স্বাস্থ্য সব ভালো থাকবে, কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করুন ভিডিওটি কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন। তো ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।